আজকে ২৭ জানুয়ারি ২০২৬ রোজ মঙ্গলবার। ব্যাপক পরিমাণে বাড়তির দিকে রয়েছে সোনালী ব্রয়লার, টাইগার, কালার বার্ড বিভিন্ন রেডি মুরগির পাইকারি রেট। আজকের ভিডিওটিতে থাকছে কোন জেলায় কত টাকা দরে মুরগি বিক্রি হচ্ছে সেই দামের আপডেট। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে ব্যাপক পরিমাণে বাড়তির দিকে রয়েছে সকল মুরগির পাইকারি রেট। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনারা কোন জেলা থেকে কত টাকা দরে আমাদের কাছে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক। আজকে ঢাকা কাপ্তান বাজারে প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে কিন্তু মুরগির দাম। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা থেকে 270 টাকা। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে কালার বার্ড বিক্রি হচ্ছে 230 টাকা সর্বোচ্চ বাজার। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা থেকে 155 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা থেকে 260 টাকা সর্বোচ্চ বাজার। তো খামারি ভাই এবং বোনেরা, কে কত টাকা দরে কোথা থেকে মুরগিগুলো বিক্রি করছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে, যেন অন্য খামারি ভাইয়ের উপকারে আসে। অত্যন্ত বাড়তির দিকে রয়েছে কিন্তু সকল মুরগির দাম, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে ভালোভাবে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 145 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 235 টাকা পর্যন্ত এবং কালার বাট মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা থেকে 220 টাকা পর্যন্ত। আজকে দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 145 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা থেকে 234 টাকা সর্বোচ্চ বাজার। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে সর্বোচ্চ বাজার 143 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 31-32 সর্বোচ্চ বাজার 235 টাকা পর্যন্ত। এছাড়া আজকে সিলেটে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা থেকে 215 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 143 সর্বোচ্চ এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 232 টাকা সর্বোচ্চ বাজার। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 145 সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 235 টাকা সর্বোচ্চ বাজার। এবং আজকে খুলনাতে কালারবাট মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা থেকে 218 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। খামারি ভাই এবং বোনেরা, বিভিন্ন জেলার দাম জানিয়ে দিতে দিতে খুব একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেই। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা দিয়ে আপনি অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000, 10,000 যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দেই। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময়, বাচ্চা জার্নি করার সময় কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে অথবা মারা গেলে সেই ক্ষতির অর্থ আমরা সরাসরি কাস্টমারকে ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো আর বেশি কথা না, এবার জানিয়ে দেবো অন্য অন্য অঞ্চলের রেটটা। তো তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, একজন খামারি হিসেবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম সম্পর্কে ধারণা থাকা। তা না হলে কিন্তু অধিক দামে বাচ্চা কিনে এবং কমে মুরগি বিক্রি করে আপনি লসের সম্মুখীন হতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সর্বোচ্চ বাজার 144, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা থেকে 234 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা থেকে 145 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 233 টাকা সর্বোচ্চ বাজার। এবং আজকে ময়মনসিংহে কালার বাট মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা থেকে 218 টাকা সর্বোচ্চ বাজার। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 145 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 235 টাকা সর্বোচ্চ বাজার। নোয়াখালী, আজকে নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা থেকে 145 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 233 টাকা সর্বোচ্চ বাজার। যশোর, আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা থেকে 144 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা থেকে 234 টাকা সর্বোচ্চ বাজার। ফরিদপুর, আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 143 টাকা সর্বোচ্চ বাজার এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 টাকা, 232 সর্বোচ্চ বাজার 235 টাকা পর্যন্ত। টাঙ্গাইল, আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 143 টাকা থেকে সর্বোচ্চ বাজার 145 টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 টাকা থেকে 234 টাকা সর্বোচ্চ বাজার। এবং আজকে টাঙ্গাইলে কালার বাট মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা থেকে 215 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল রেডি মুরগির পাইকারি আপডেট। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।